গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব পাংগাস মাছ দিয়ে কচু শাক ঘোটা। তো প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, মাছ ভাজতে সুবিধা হবে। এরপর দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আগেই মাখিয়ে নিয়েছিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে ভেজে নেব নেড়ে চেড়ে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি কচু শাক দিয়েছি। আর এই কচু শাকটা আমার ফ্রোজেন করে রাখা ছিল ফ্রিজে, আমি আগেই নামিয়ে রেখেছিলাম। এতে করে পানি বরফটা ছেড়ে গিয়েছে। এবার এক এক করে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে সামান্য হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে। ওদিকে কচু শাক হতে থাক, আর এদিকে যে মাছ ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নেব। তো মাছগুলো কাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো শাকের ভিতরে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। আর এই কচু শাকটা নেড়ে চেড়ে নিলেই ঘুটে যাবে, আলাদা করে ঘুটতে হবে না, কারণ শুধু কচুর পাতা রান্না করলে এমনিতেই তাড়াতাড়ি গলে যায়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ চালিয়ে রান্না করে নেব। এইভাবে আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এরপর খুলে নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গোটা হয়ে গিয়েছে। এবার কচু শাকটা নামিয়ে নিব। তেলে দেওয়ার জন্য কচু শাকটা আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কেউ কখনো ট্রাই করেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চুলাতে আবার কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, ফোড়নের জন্য দিয়েছি শুকনো মরিচ ও জিরা। এরপর কচু শাকটা দিয়ে তেলের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। কচু শাক খেতে এমনিতেই আমার কাছে মজা লাগে, আরও যদি মাছ বা মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই, খেতে অসাধারণ লাগে। তো এই রেসিপিটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো, খেতে অনেক মজা লাগে।
আমার রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে নেব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।